আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব ওয়াজিব গুন্নার তৃতীয় এবং চতুর্থ লাইনের বানান এবং রিডিং। তো এ পর্যন্ত আমরা বানান এবং রিডিং আজকে করব। তো চলো শুরু করি। ফায়ে জবর হরকত ফা, লামে জবর মিমে তাসদিদ, হরকতের বামে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। লাম মিমে জবর বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়। মা লাম্মা। এবার পুরোটা আমরা বানান করব। ফালাম্মা, ফালাম্মা। লয়ে জবর হরকত ল, নুনে জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। নান, নান, নুনে জবর বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হয়। না, ওয়ানান্না, ওয়ানান্না। ওয়াওয়ে জবর নুনে তাসদিদ, তাসদিদের ডানে হরকত ছাড়া হরফ পড়া যায় না। হরকতের বামে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ওয়ান, নুনে জবর জিমে জজম, কলকলা নাজ, ওয়ান নাজ, মিমে জের হরকত, মিমে জের হরকত মি, ওয়ান নাজমি, ওয়ান নাজমি।
হরকত ওয়া, তায়ে জবর, মিমে তাসদিদ, হরকতের বামে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। তাম, মিমে জবর, তায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মাত, তাম্মাত। ওয়াতাম্মাত, ওয়াতাম্মাত। ওয়াওয়ে জবর হরকত ওয়া, হামজায় জবর, হামজায় জবর, মিমে তাসদিদ, হরকতের বামে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। আম, মিমে জবর, বামে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ টেনে পড়তে হয়। মা, ওয়া আম্মা, মিমে জবর, নুনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মান, মান, ওয়া আম্মা মান, মা মান। আমরা এক লাইন বানান সেরেছি, বানান করে ফেলেছি। এবার আমরা এই এক লাইনকে রিডিং একবার পড়ে নিই। ফালাম্মা, ফালাম্মা যানান্না, যানান্না ওয়ান-নাজমি, ওয়ান-নাজমি ওয়াতাম্মাত, ওয়াতাম্মাত ওয়া আম্মা মান, ওয়া আম্মা মান। এবার আমরা দ্বিতীয় লাইনটাকে বানান করব।
সায়ে পেশ মিমে তাসদিদ, হরকতের বামে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। সুম, মিমে জবর হরকত মা, সুম্মা। হামজায় জের নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। ইন, নুনে জবর হরকত না, ইন্না। সুম্মা ইন্না। হায়ে পেশ মিমে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। হুম, সুম্মা ইন্নাহুম, সুম্মা ইন্নাহুম। হামজায় জের নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। ইন, নুনে জবর হরকত না, ইন্না। জিমে জবর হরকত যা, ইন্না যা। হায়ে জবর নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। হান, নুনে জবর হরকত না, ইন্না জাহান্না। মিমে জবর হরকত মা, ইন্না জাহান্নামা, ইন্না জাহান্নামা। মিমে পেশ জায়ে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়। প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো মুজ, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে জায়ে জবর মিমে তাসদিদ, হরকতের বামে মিমে তাসদিদ গুন্নাহ করা ওয়াজিব। জাম, মিমে জের হরকত মি, মুজাম্মি, মুজাম্মি, মুজাম্মি। লামে পেশ হরকত লু, মুজাম্মিলু, মুজাম্মিলু।
লামে জবর হরকত লা, হায়ে জবর মিমে তাসদিদ, হরকতের বামে মিমে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। হাম, মিমে জবর তায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মাত, লাহাম্মাত, লাহাম্মাত। কফে পেশ লামে জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। কুল, হামজায় জের নুনে তাসদিদ, হরকতের বামে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। ইন, ইন, নুনে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। নুনে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মাদের হরফ ডান দিকের উচ্চারণকে এক আলিফ টেনে পড়তে হয়। নি, কুল ইন্নি, কুল ইন্নি। তাহলে আমরা নিচের লাইনটাকে পড়া শেষ করেছি, বানান শেষ করেছি। চলো নিচের লাইনটাকে একবার রিডিং পড়ে নিই। সুম্মা ইন্নাহুম, সুম্মা ইন্নাহুম, ইন্না জাহান্নামা, ইন্না জাহান্নামা, মুজাম্মিলু, মুজাম্মিলু, লাহাম্মাত, লাহাম্মাত, কুল ইন্নী, কুল ইন্নী। তাহলে আজকে আমরা এই নিচের এই দুই লাইন পড়লাম, উপরের প্রত্যেকটা লাইনকে আমরা দুইবার দুইবার, প্রত্যেকটা লাইনকে আমরা 10 বার করে বানান এবং রিডিং পড়ব। তাহলে ইনশাল্লাহ আমাদের পড়াটা অনেক সুন্দর হবে, আমরা ক্লিয়ারলি বলতে পারবো। আর যারা উপরের লাইনগুলির বানান, আমরা এই উপরের লাইনগুলির বানান শিখি নাই, তারা আগের ভিডিওটা দেখে তোমরা উপরের লাইনটার বানান এবং এই তাজবিদটাকে মুখস্থ করে নেবে।
এটাকে উপরের লাইনটাকে বানানো যদি না করি, উপরের এই লাইনটাকে যদি আমরা মুখস্থ না করতে পারি, তাহলে এই নিচের এই লাইনগুলি কিন্তু আমরা পড়তে পারবো না। সেজন্য আমরা আগের ভিডিওতে যে আলোচনা করেছি, বানান করেছি, সেটি তোমরা দেখে উপরের লাইনটাকে শিখতে পারবে এবং উপরে এই দুই লাইনকে বানান শিখে নিচের দুই লাইনকে বানানগুলি শিখে নেবে। তাহলে ইনশাল্লাহ আমাদের পড়াগুলি অতি সুন্দর হয়ে যাবে, আমরা পরবর্তী পড়াগুলি সুন্দরভাবে বলতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখেন।